সুপ্রিয় হোমিও অনুরাগী বন্ধুরা, এখন আলোচনা করছি AGNUS CASTUS. এগনাস ক্যাকটাস মূলত এর গড়ন হয়ে থাকে বুড়োদের মতো, অকাল বার্ধক্য, বিষণ্ণ এবং উদাসীন চরিত্রের, ইন্দ্রিয় শক্তি অপব্যবহারের পরিণতি, শুক্রক্ষয়ের পরিণতি দেখা যায়। এদের মন মানসিকতা মানসিক বিশৃঙ্খল অবস্থা থাকে, নিজেকে ঘৃণা করতে থাকে, অন্যমনস্ক হয়ে যায়, এদের অনুধাবন শক্তি কম হয়ে যায়, কোনো কিছুই এরা কিন্তু মনে রাখতে পারে না, অতি দুর্বল স্মৃতিশক্তি হয়ে থাকে। রোগী অত্যন্ত ভীরু, কোনো প্রকার সাহস থাকে না, মলিন চেহারা, রক্তশূন্য দশা, নিরুৎসাহী, মনমরা, অন্যমনস্ক কিশোর স্বভাব চরিত্রে শুক্রক্ষয় প্রবণ হয়ে থাকে। যৌবন আরম্ভে যুবক যুবতীর মধ্যে দিনে দিনে অ্যাগনাসের চরিত্র প্রখর হয়ে ওঠে। এরা মূলত যুবক সম্প্রদায়ের হয়ে থাকে। যৌন আবেগে পরিপূর্ণ, অতিরিক্ত যৌন কামনা প্রবণ। এরা নিদ্রাহীনতায় ভুগতে থাকে, বিকৃত যৌন কামনায় লিপ্ত হয়। অতিরিক্ত শুক্রক্ষয়, অতিরিক্ত হস্তমৈথুনের এবং কুসঙ্গ এর অন্যতম লক্ষণ। এর ফলে কি হয়, রোগীর হতাশা, নিজের কৃতকর্মের জন্য নিজের ঘৃণাবোধ আর কুকর্ম, পরে হতাশা, শেষ পর্যন্ত নিজেকে পাপী বলে মনে করে এবং আস্তে আস্তে রোগীর চেহারা ভেঙে যায়, এরা ধ্বজভঙ্গ হতে থাকে, হতাশা প্রকট হয়ে ওঠে, চোখে মুখে একটা নৈরাশ্য বা নৈরাশ্যের অন্ধকার দেখা যায়। রোগের কারণ জিজ্ঞাসা করলে রোগী তার রোগের কথা বা কুকর্মের কথা কিন্তু সহজেই বলতে চায় না বা গোপন করে না, বলতে চায় না নয়, বা একটু খোঁচালে ওরা বলে ফেলে, সহজেই কিন্তু বলে ফেলে, গোপন করে না এবং সদিচ্ছায় তার সব কিছুকেই এরা কিন্তু সহজেই ডাক্তারকে বলে ফেলে। নিজের প্রতি ঘৃণাবোধ এবং হতাশা রোগীকে সহজ স্বাভাবিক করে তোলে। এক্ষেত্রে শুধু যে রোগী নিজেকে ঘৃণা করে তাই নয়, নিজেকে অপদার্থ অকর্মণ্য বলে মনে করে। রোগী তার দৈন্য অবস্থা কাটিয়ে উঠলে আবার নিজেকে মহান এবং বিশেষ মহান বা মহৎ মানুষ বলে মনে করে। প্রায়ই এমন দ্বৈত চরিত্রের মানসিকতা লক্ষ্য করা যায়। মহিলাদের ক্ষেত্রে প্রায়শই এগনাসের দরকার হয়। প্রথমত অবস্থায় কিশোরীরা প্রচণ্ড কাম উদ্দীপক হয়ে থাকে, যৌনমত্ত হয়ে বিকৃত উপায়ে কাম চরিতার্থ করে।
স্নায়বিক হয়ে ওঠে। শেষ পর্যন্ত এমন একটা অবস্থা তৈরি হয় যে অচিরেই সে নিরুত্তাপ, যৌন বাসনাহীন হয়ে ওঠে। যৌন চিন্তা বা যৌন ভাবনাতে সে নিস্পৃহ হয়ে ওঠে, তার আর ইচ্ছা থাকে না। রোগিণী দুর্বল, রক্তহীন, উৎসাহহীন অবস্থায় দিন অতিবাহিত করে। খুবই দ্রুত তার মৃত্যু ঘটবে এমন আশঙ্কায় সে মুহ্যমান হয়ে পড়ে, মনমরা ভাব, মৃত্যু নিয়ে ভাবে। রোগী ভুল শোনে, ভুল জিনিসের গন্ধ পায়, ভুল চিন্তা ভাবনা করে। এক কথায় কম বয়স থেকে কামনা ও যৌন বাসনায় লিপ্ত হয়ে হস্তমৈথুন করে। বীর্যপাত ঘটিয়ে শরীর, মন ও স্বাস্থ্য সম্পদের চূড়ান্ত ধ্বংস করার অন্য নাম হলো AGNUS CASTUS. যৌন উচ্ছ্বাস, যৌবনকে খুব তাড়াতাড়ি ভোগ করে ফুরিয়ে ফেলা। কখনো মনে করে যে তার কোনো দম নেই, আবার কখনো নিজেকে মহান ভাবে, মনে করে যে সে আর পাঁচজনের মতো সাধারণ নয়, সে অসাধারণ। তাহলে অত্যাধিক বীর্যক্ষয়ের ফলে তরুণ বয়সেই তাকে কি হয়, বুড়োদের মতো দেখায়। বারবার গনোরিয়া হওয়ার ইতিহাস লক্ষ্য করা যায়। পুরুষাঙ্গ নরম শিথিল হয়ে যায়, ইচ্ছাশূন্য হয়ে যায়। যুবকদের মধ্যে তামাক জাতীয় নেশার ফলে তাদের হৃদস্পন্দন বেড়ে যায়। অতিরিক্ত হস্তমৈথুনের ফলে স্বাস্থ্যহানি হয়, বিভিন্ন রোগের উৎপত্তি। মহিলাদের অত্যাধিক যৌন বাসনা চরিতার্থ করার ইতিহাস, তা থেকে আস্তে আস্তে কী হয়, বন্ধ্যাত্ব তৈরি হয়ে যায়। অবিবাহিত ও অবিবাহিতার স্নায়বিক দশা ধ্বজভঙ্গ হওয়ার জন্য অসম্ভব ধরনের মানসিক অবসাদ, সেই সঙ্গে রুগী বা রুগিনী বাঁচতে চায় না, ধ্বজভঙ্গ, সহবাসের ইচ্ছা হয় না, লিঙ্গ শক্ত হয় না, এই ধরনের লক্ষণ কিন্তু দেখা যায়। অতিরিক্ত শুক্রক্ষয় বা বীর্যক্ষয়ের পরিণতি বুড়োটে হয়ে যায়। বুড়োদের স্বভাব, ধ্বজভঙ্গ যুবক ভীরু, যৌবন শেষ করেই নিজেকে ঘৃণা করতে থাকে। ধন্যবাদ।